বিয়ে করো, তালাক দিও না, কেননা তালাকের আল্লাহর আরশ কেঁপে ওঠে। হতাশ হয়ো না, আল্লাহ আপনার জন্য সুন্দর পরিকল্পনা করে রেখেছেন। ডায়েরি বদলে কেউ যদি আমাকে পবিত্র কোরআন শরীফ গিফট করে তাহলে আমি তো মহা খুশি। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই তো আমি সকালবেলা চোখ মুছতে মুছতে বেলকনিতে গেছি, যে দেখি গাছগুলোর অবস্থা খারাপ। সেখান থেকে নিয়ে আমি এই যে রান্নাঘরে নিয়ে এসেছি। গাছগুলো সুন্দর করে যে শিকড়গুলো হয়েছে ওইগুলো আমি কেটে দিয়ে সুন্দর করে টবটা ভালো করে ধুয়ে পাতাতে যে ময়লা ধুলো পড়েছে সেগুলো মুছে আমি সুন্দর করে আবার জায়গায় রেখে দিব। কারণ গাছ আমার প্রাণ, গাছ আমার ভালোবাসা। আমি গাছকে প্রচণ্ড ভালোবাসি, আমার খুব ভালো লাগে। আর গাছ ভালোবাসে না এমন কোনো মানুষ হয়তো খুব কম পাওয়া যাবে। তো যাই হোক, আমার তো এই কয়দিন খুব শরীরটা খারাপ, যা একটু সুস্থ হয়ে উঠেছি। এর ভিতরে কালকে রাত্রে হঠাৎ আমার এত দাঁত ব্যথা, সারা রাত ঘুমাইতে পারিনি। ভয়েসটা দেব কি দাঁতের জন্য, ব্যথার জন্য কথা বলতেই পারিনি। ডাক্তারখানায় যাব, যেতে পারিনি, আপনাদের ভাইয়া খুব ব্যস্ত ছিল এই জন্য। আজকের দিনটা আমার আসলে খুব একটা আনন্দের দিন, একটা স্মরণীয় দিন। আজকে আমি ভেবেছিলাম যে কিছু একটা সুন্দর করে আমি ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসব, কিন্তু এই যে অসুস্থর জন্য আপনাদের সামনে আমি ভিডিওটা সুন্দর করে আনতে পারিনি। তা আগে এই যে ভিডিওগুলো আমি করে রেখেছিলাম যে বৃষ্টির ভিতরে, সেইগুলো আমি আপনাদের সামনে তুলে ধরেছি আর কি। আমার ভিডিওটি আমি সেই ভিডিওগুলো নিয়েই আমি সাজিয়েছি। অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, দেখতে থাকুন। আর আমি আমার কথাগুলো আপনাদের কাছে একটু শেয়ার করতেছি। আমার জীবনে আজকে এমন একটা দিন, এই দিনটা আমি কখনো ভুলবো না।
কারণ আল্লাহ আমার বড় একটা স্বপ্ন আজকের এই দিনে পূরণ করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ আমার মনের আশা পূরণ করেছে। এত তাড়াতাড়ি এই মনের আশাটা যে পূর্ণ হবে আসলে আমার জানা ছিল না। আপনাদের ভাইয়াই আমাকে গিফট করেছে। অনেক দিনের যে স্বপ্নটা ছিল আপনাদের ভাইয়া আমার পূরণ করে দিয়েছে। সবাই আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন। তা আমি আসলে মহা খুশি। আজকে আমি অন্যভাবে হয়তো আপনাদেরকে আমি ভিডিওটা আপনাদের সামনে আনতে পারতাম, কিন্তু ওই যে আমি জানতাম না যে আমার জীবনে এত বড় একটা স্বপ্ন পূরণ হবে। এই জন্য আর কি শুনে আমি ভাবলাম আজকে ভিডিও দেওয়ার কোনো ইচ্ছা ছিল না। এই ভিডিওটা আমার আগেই করা ছিল, তা সেটার সাথে আমি এই যে আমার কথাগুলো আপনাদের কাছে শেয়ার করতেছি আর কি। তা আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন। আর আসলে আল্লাহ উত্তম পরিকল্পনাময়ী, আল্লাহ কার কখন কিভাবে রাখবে, কোথায় নিয়ে যাবে, কি করবে কেউ জানে না, কাকে কি দেবে, কার কাছ থেকে কি নিবে, আসলে এটা আমরা কেউ বলতে পারি না। এই জন্য সবসময় আমরা আল্লাহকে স্মরণ করব, আল্লাহকে ডাকবো। আপনাদের ভাইয়া আমাকে কি গিফট করলো আর আমার অনেক দিনের কোন আশাটা আল্লাহ আমাকে পূরণ করলো, এই বিষয় নিয়ে অবশ্যই আমি একটা ভিডিও তৈরি করব, তৈরি করে আপনাদের মাঝে সেটা শেয়ার করব। আজকে আসলে ওইভাবে তো ভিডিওটা করা হয়নি, হুট করেই সব কিছু হয়ে গেছে। তা আপনাদের কাছে একটু শেয়ার করলাম, কারণ আপনারা তো আমার বন্ধু, আপনাদের সাথে যদি শেয়ার না করি তাহলে আমার ভালো লাগতেছিল না, এই জন্য আপনাদেরকে একটু শেয়ার করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এই যে গাছগুলো আমি সুন্দর করে নিচ্ছি, আর এই গাছটা কিন্তু আমি লাঠির সাথে, মানি প্লান্ট গাছটা আমি একটা কাঠির সাথে সুতো পেঁচিয়ে তারপরে গাছগুলো সুন্দর করে বেঁধে নিয়ে আমি কিন্তু পানির ভিতরে রাখতেছি। এতে সুন্দর করে আপনার শিকড়গুলো হয়ে যাবে। ইনশাল্লাহ আমি এক সপ্তাহ পর আপনাদেরকে এটা দেখাবো, দেখবেন কত শিকড় এতে হয়ে গেছে। আর আমি প্রতিদিনই কিন্তু গাছ নিয়েই থাকি, সব সময়ই গাছ নিয়েই থাকি। আর এই যে আমার ভাসুরের ছেলে পিয়াস, এ একটু আসলে আল্লাহ সবাইকে তো সব কিছু দেয় না, তাই এর ভিতরে জানি না ওর জন্মের সময় একটু সমস্যা হয়েছিল, তারপরের থেকে ওর ব্রেনটে একটু সমস্যা, কিন্তু দেখলে মনে হয় না। সবাই ওর জন্য দোয়া করবেন। আগেও একদিন আপনাদেরকে দেখিয়েছিলাম। আর আমার মেজো খালাম্মার ছেলের বড় ছেলেটা এসেছে আমার বাসায়। আসার পরে আমি রান্নাটা কিন্তু আপনাদেরকে শেয়ার করিনি, এগুলো আমি রান্না করে খাওয়া দাওয়াটা আপনাদেরকে দেখালাম। তারপরে দেখেন খালাম্মাদের সাথে গেছিলাম এক জায়গায়, সেখান থেকে ঘুরে বাসায় এসে দেখেন কি বৃষ্টি। আর আকাশটা তো রাতের বেলা আকাশের রংটা যে এত নীল হয় এটা জানা ছিল না। আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে, সেটা আপনাদের কাছে একটু শেয়ার করলাম আর কি। আর আমার অনেক আপুরা আমি জিজ্ঞেস করেছিলাম যে আমার ভিডিওতে মিউজিক দিলে কেমন লাগে আর কি, ভালো লাগে কি খারাপ লাগে সেটা জানানোর জন্য। তো আমার অনেক আপু আমাকে জানিয়েছে, সে আপুদের নাম বলতে চেয়েছিলাম, আসলে অসুস্থর জন্য আমি বলতে পারিনি আপু, তার জন্য সরি আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। আর এই যে দেখেন আমার বেলকুনিতে তো জোয়ার চলে এসেছে, আর গাছগুলো একদম ভিজে, আমার গাছের গোড়াগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে পানিগুলো ফেলে আমি যে রুমের ভিতরে রেখে দিচ্ছি, যে বৃষ্টি যে কয়দিন থাকবে সে কয়দিন এই ভিতরেই রেখে দিব, কারণ শিকড়গুলো পচে যাবে মেলা পানিতে রাখলে। বেলকনিতে তো পানি মানে রৌদ্র কম আসে, পানিটা আসলে পানিটা শুকাতে চায় না। আর কাদা কাদা হয়ে গেছে মানে বেলকনিটা। আর আমার গাছগুলো দেখেন কত সুন্দর হয়েছে বৃষ্টিতে ভিজে। আসলে বৃষ্টির পানি পেলে তো গাছগুলো অনেক ভালো লাগে, আর ওদেরকেও ভালো লাগে। গাছের মানে গাছ বৃষ্টির পানিতে গাছ আরও সুন্দর হয়। এই যে এই গাছটা তো আমার অনেক পছন্দ, আমার এত ভালো লাগে এই গাছটা, তা কি বলবো। আসলে আমার এই বেলকনিটা এলোমেলো হয়ে আছে, আমি গুছিয়ে আপনাদেরকে দেখাবো কোনো একদিন। বৃষ্টির ভিতরে আপনাদেরকে আর দেখাতে পারলাম না। এই গাছটা তো আমার অনেক পছন্দ। এর ভিতরে আপনাদের একটা কথাই বলি, প্রতিদিন যেটা আপনাদেরকে বলে থাকি সেটা আপনাদেরকে আর একবার মনে করিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি আপনাদের কাছে যদি কোথাও কোনো জায়গায় একটু ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর যারা এই ধরনের Lifestylevlog দেখতে চান চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, সুযোগ বুঝে আপনি দেখে নিতে পারবেন। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা কিন্তু 2 দিনের ভিডিও নিয়ে আমি কিন্তু এই ভিডিওটি সাজিয়েছি। এই যে পরের দিন খিচুড়ি রান্না করেছিলাম, গরুর মাংস আর বেগুন ভাজি করেছিলাম, ডিম ভাজি করেছিলাম, সাথে ছিল গরুর মাংসের আচার। তাই এই যে আমার খালাম্মা আর আমার মানে খালাম্মার ছেলের ছেলে, আমার ভাতিজা আর কি, খেতে বসে গেছে। আর এর ভিতরে খেয়ে আমার খালাম্মারা কিন্তু রওনা দিয়েছে তাদের বাড়ির উদ্দেশ্যে।
তা আমি বেচিংয়ের পানিটা ছেড়ে আমি একটা মানে ঘর মোছা রেখে আমি হাত ধোবো এই জন্য গেছিলাম। তারপরে এসে দেখি বিশাল কাহিনী হয়ে গেছে, ঘরের ভিতরে জোয়ার হয়ে গেছে, সেটা তো আপনাদেরকে একটু দেখালাম। আর এই যে রাত্রের বেলা আমার যে দুষ্টুগুলো কি করে দেখেন, আমি ঘুমাতে আসলে ওরা তো এই ডিস্টার্বগুলো করে, আমার কাছে ভালো লাগে। তা দেখতে থাকুন। আমি ওদেরকে বলতেছি যে তোমরা এরকম করো না, ঠান্ডা হয়ে শুয়ে থাকো। তো ওরা যে এই যে ঠান্ডা হয়ে শুয়ে আছে, ওরা কিন্তু আমার কথা খুব ভালো শোনে। তো যাই হোক, আপনাদের কাছ থেকে আমি কিন্তু বিদায় নিব। ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।